Good morning. Juma Mubarak to all guys. আশা করছি সবাই ভালো আছো, আমরাও আছি আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ। হাঁচিটা কাটবো না, কারণ এরকম হাঁচি দিতে দিতে জান বের হয়ে যায়। তাও ভালো, মানে দুইটাতে থেমে গেল। একসাথে শুরু হলে অনেকগুলো হয়, একেবারে বুকে পিঠে ব্যথা হয়ে যায়। হাঁচি দিবস তোমাদের সবার জন্য। ফোনটা রেখে আবার ব্যাক করলাম। আসলে আমি হাঁচিগুলো আজকে ইচ্ছা করে রেখে দিয়েছি। মানে এরকম হাঁচি না আসলে একেবারে, কি বলবো, হাঁচিটা অবশ্য ভালো, ভালো এই সোর্সে ভালো। হাঁচিটা বললে আমরা আলহামদুলিল্লাহ বলি, কারণ যেটুকু সময় আমরা হাঁচিটা দেই সেই সময়টা নাকি আমাদের শ্বাস প্রক্রিয়াটা বন্ধ থাকে। আর তারপরে যখন আমরা আল্লাহর রহমতে হাঁচিটা দেওয়ার পরে ক্লিয়ার বোধ করি, তখন আলহামদুলিল্লাহ মানে আমরা আবার নতুন জীবন লাভ করলাম। চোখ দিয়ে দোস্তের মতো পানি পড়ছে, তবু অনেক হাসলাম। ওই যে বলি, হাসি আসলে দরকার আছে। তোমরা ভিডিও দেখো আর না দেখো, এগুলো মজার ব্যাপার। আর আজকের আমি জাস্ট মোবাইলটা অন করে নিয়ে বসেছি। দুটো হাঁচি তোমরা দেখেছো, একসাথে 10, 15টা, 20টাও হয়ে যায়। আমাদের কার কার ছোট্টবেলার কিছু কিছু কবিতা আছে, কার কার মনে আছে দেখি তো। যেমন তার মধ্যে আমরা ছোটবেলায় কি পড়েছি, ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা, ওইখানেতে বাস করে কানা বগির ছা। ও বগি তুই চাস কি, পান্তা ভাত খাস কি? পান্তা আমি খাই না, পুঁটি মাছ পাই না, একটা যদি পাই অমনি ধরে গাপস গুপস খাই। আগডুম বাগডুম ঘোড়াডুম সাজে, ঢাক ঢোল ঝাঁঝর বাজে, বাজতে বাজতে চলল ঢুলি, ঢুলি গেল কমলা ফুলি, কমলা ফুলির টিয়েটা, সূর্যি মামার বিয়েটা। কি চমৎকার কবিতা।
আগডুম বাগডুম ঘোড়াডুম সাজে, ঢাক ঢোল ঝাঁঝর বাজে, বাজতে বাজতে চলল ঢুলি, ঢুলি গেল কমলা ফুলি, কমলা ফুলির টিয়েটা, সূর্যি মামার বিয়েটা। কি চমৎকার কবিতা। খোকন খোকন ডাক পাড়ি, খোকন গেল কার বাড়ি? আয় রে খোকন ঘরে আয়, দুধ মাখা ভাত কাকে খায়? কি সুন্দর না কবিতাগুলো? ছোট্ট ছোট্ট কবিতা আমরা ছোট্টবেলায় পড়েছি। এই যে কবিতাটার মধ্যে মায়ের স্নেহের কথা লুকিয়ে আছে। খোকন যেন কোথায় গিয়েছে, মা দুধ দিয়ে ভাত মেখে রেখেছে, খোকনকে ডাকছে আর বলছে যে তার দুধ মাখা ভাত কাকেই খেয়ে চলে গেল। এবারকার কবিতাটি বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের ভোর হলো মানে সকাল হলো। ভোর হলো মানে সকাল হলো, দোর খোলো মানে দরজা খোলো। ভোর হলো, দোর খোলো, খুকুমণি ডাকে রে, ওই ডাকে জুঁই শাকে ফুলকুকি ছুটো রে। খুলি হাল, তুলি পাল, ওই তরী চলল, এইবার এইবার খুকু চোখ খুলল। আলসে নয় সে, ওঠে রোজ সকালে, রোজ তাই চাঁদা ভাই টিপ দেয় কপালে। আরও একটি চমৎকার ছোট্টবেলার কবিতা। মনারে মনা কোথায় যাস, বিলের ধারে কাটবো ঘাস, ঘাস কি হবে বেচবো কাল, চিকন সুতোর কিনবো জাল, জাল কি হবে ধরবো মাছ, জাল কি হবে ধরবো মাছ। I forget it, বাকিটুকু ভুলে গেছি। ছোট্টবেলায় আমাদেরকে মায়েরা, দাদিরা, বাবারা, চাচিরা, ফুপুরা এমনি করে গান গেয়ে ঘুম পাড়াতেন। আয় আয় চাঁদ মামা, টিপ দিয়ে যা, চাঁদের কপালে চাঁদ টিপ দিয়ে যা, ধান বানলে কুড়ো দেব, মাছ কাটলে মুড়ো দেব, কালো গাইয়ের দুধ দেব, দুধ খাবার বাটি দেব, আয় আয় চাঁদ মামা টিপ দিয়ে যা।
প্রিয় ভাই বোনেরা, আমি আমার জায়গায় থেকে আমার বেস্টটুকু দেওয়ার চেষ্টা করি। তোমাদের ভালো লাগলে আমার কষ্ট এবং চেষ্টাগুলো সার্থক হয়। সবাই ভালো থাকবে, সবার জন্য অনেক দোয়া, অনেক শুভকামনা, আমাদের জন্য দোয়া করবে। আবারও সবার জন্য জুম্মা মুবারক। Take care all guys, have a blessed to everyone. Allah save everyone. আমিন সুম্মা আমিন।